তবে আবারও মাঠে নামছে আওয়ামী লীগ।
না, আওয়ামী লীগ সরকার থাকাকালীন সব দিক দিয়েই ভালো ছিলাম।
বৈষম্য বিরোধী তীব্র আন্দোলনের মুখে রূপ নেওয়া সরকার পতনের আন্দোলনে গত পাঁচই আগস্ট পদত্যাগপত্র জমা না দিয়েই দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিলে ছাত্র আন্দোলনের প্রধান দুই সমন্বয়ক এবং অন্যান্য উপদেষ্টাদের নিয়ে গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয় নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তবে দায়িত্ব গ্রহণ করার পর থেকে নানা চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে এই সরকারকে। এরই মধ্যে বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। গতকাল আন্তর্জাতিক বার্তা সংস্থা ইউএস ইঞ্জিন জানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার পদত্যাগপত্র হস্তান্তর করতে ব্যর্থ হলে ক্ষমতা পুনরুদ্ধার করা হবে। সেই সাথে একটি উন্নয়নশীল দেশকে ধ্বংসের মুখে যারা ঠেলে দিয়েছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে জাতিসংঘের এই সংস্থাটি। অন্যদিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফেরাতে রাজপথে দফায় দফায় বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। মিম ইসলাম, News Bangla.